সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো কালোজাম মিষ্টি, তাও আবার হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে। আর এই মিষ্টিটা খেতে অসম্ভব মজার। ভিতরটা দেখো কত সফট ও নরম তুলতুলে হয়েছে, দেখলে তোমরা বুঝতে পারবে যে মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। তো চলো রেসিপিটির সাথেই থাকি, কিভাবে মিষ্টি বানাতে হয়। তাহলে প্রথমে বাটি নিয়ে নেব, এখানে নিয়ে নেব হাফ কাপ গুঁড়ো দুধ, ফুল ক্রিম নিতে হবে। তারপর দিয়ে দেবো তিন টেবিল চামচ ময়দা, চার ভাগের এক ভাগ বেকিং সোডা, অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে। তারপর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ সুজি। তো কাঁচা সুজিটাই আমি নিয়েছি, তো ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘি যদি না থাকে অবশ্যই তেল দিতে পারো, তাহলেও কিন্তু মিষ্টি হবে। তো ঘি আর গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মিশাতে হবে। তারপর এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচ টক দই। তো টক দই ভালোভাবে এই গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি মেশানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব তরল দুধ। তো আগে থেকে বেশি করে তরল দুধ এখানে ঢেলে দিব না, তাহলে কিন্তু একবারে পাতলা হয়ে যেতে পারে। তা অল্প অল্প করে দিব আর একটা নরম do do তৈরি করে নিতে হবে। এই তো ডো তৈরি করা হয়ে গেছে। এখন পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে। তারপর এখানে কি কিছুটা নিয়ে নিতে হবে ডো, নিয়ে তারপর হাতের তালুতে গোল করে শেপ করে নিয়ে তারপর আমি লম্বা শেপ করে দিব। তো কাজটা কিভাবে করে অবশ্যই খেয়াল করতে হবে। তো এই তো একটা মিষ্টি কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো সবগুলো মিষ্টি এভাবে বানিয়ে নেব। তারপর আগে থেকে কিন্তু তেল একেবারে হালকা গরম করে রেখেছিলাম, তো মিষ্টিগুলো আমি দিয়ে দিব। তো দিয়ে তারপরে এখানে কিন্তু মিষ্টিগুলো নাড়াচাড়া দেওয়ার আগে কিন্তু ফুলে উঠেছে। তারপর আমি লাল করে ভেজে নিতে হবে। তো লাল করে ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলো কিন্তু আমি উঠিয়ে নেব। তো এখানে দিয়ে দিব পৌনে এক কাপ চিনি, দেড় কাপ পানি, তারপর দুটো এলাচ দিয়ে ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর গরম মিষ্টি যদি গরম শিরায় দাও তাহলে কিন্তু অব মিষ্টিগুলো একবার চুপসে যেতে পারে। এর জন্য আমি মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়েছি। তো চিনিটাও গলে গেছে, পানিটাও বলক চলে এসেছে, মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে, জালটা কিন্তু বেশি হাই করা যাবে না, লো রাখতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট কুক করতে হবে। তো দেখো দশ মিনিট পর কিন্তু আমি ফিরে এসলাম। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠান্ডা করে নেবো এক ঘন্টার জন্য। তো দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর রসগুলো কিন্তু খেয়ে নিয়েছে। এভাবে কিন্তু ফলো করে বাসায় বানাবে। আর একটা মিষ্টি আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতরটা আসলেই রস ঢুকেছে, দেখো কত সুন্দর সফট হয়েছে। অবশ্যই ভিডিওটি ফলো করে বানাবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।